ময়ূখের প্রশ্ন, যেটা দিয়ে এই মুহূর্তে জবাব চাই বাংলার প্রথম সেগমেন্ট শুরু করব, অরিত্রর কাছে যাব। প্রথম প্রশ্ন, তৃণমূলের জন্য আলাদা আইন, এই বাংলাতে তৃণমূলের আলাদা আইন, সাধারণ মানুষের আলাদা আইন। যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে ছোট ছোট করে প্রতিক্রিয়া নিয়ে নেব। ফিরদৌস শামীম রয়েছেন আইনজীবী, অরিত্র দত্তবণিক রয়েছেন অভিনেতা, ইন্দ্রনীল খাঁ বিজেপি নেতা এবং বিশিষ্ট চিকিৎসক রয়েছেন আরেকজন অত্যন্ত জনপ্রিয় চিকিৎসক ডক্টর তন্ময় মুখোপাধ্যায়। আমি প্রত্যেকের কাছে যাব, কিন্তু শুরুতেই আমি ফিরদৌস শামীম আপনার কাছে যাবো। আপনি একজন আইনজীবী, আপনি যখন বলবেন তখন আমি পিসিআরকে বলবো বিএনএসএস এর যে ধারাগুলো, সেই ধারাগুলো আরেকবার দেখানোর জন্য যেগুলো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দেওয়া হয়েছে। আমি বা আপনি ছেড়ে দিন, আপনি তাও অত্যন্ত প্রভাবশালী একজন আইনজীবী, আমি বা আমাদের অফিসের কেউ বা আমার দর্শকেরা কেউ তাদের বিরুদ্ধে যদি এই অভিযোগ বা তারা যদি এভাবে গাল দিত কোনো পুলিশের আইসিকে, এতক্ষণ তো অ্যারেস্ট ছেড়ে দিন, হয়তো জেলে পচিয়ে মারার জন্য সারা বাংলার পুলিশ কর্মীরা ঝাঁপিয়ে পড়তো। অনুব্রত মণ্ডল বা তৃণমূলের জন্য কি আলাদা আইন আছে এই বাংলায়? এখনও 81 ঘন্টা হয়ে গেছে, গ্রেপ্তার হয়নি ফিরদৌসদা।
দেখুন, এই অনুব্রত মণ্ডল সেই অনুব্রত মণ্ডল যিনি বলেন পুলিশের গাড়িতে বোম মারো, এটা বলার পরে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বলেন যে তার মাথায় অক্সিজেন কম যায়। তারপরে বলুন তো, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই কথা বলার পর কোন পুলিশের সাহস হবে যে সেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করবে? মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যের পরে তাকে মঞ্চে তাকে পাশে বসিয়ে নিয়ে সভা করছে, কোন পুলিশের সাহস হবে বলুন তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া? চড়াম চড়াম গুড় বাতাসার জনককে, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, এসব বলার যে ব্যক্তি, সেই ব্যক্তি পুলিশকে আর একটু গালাগালি দিয়ে দিয়েছে। পুলিশের গাড়িতে বোম মারা বলার পরে পুলিশ মন্ত্রী যদি বলে মাথায় অক্সিজেন কম যায়, তাহলে খুব স্বাভাবিকভাবে সে পুলিশকে পরোয়া করবে না। এই অনুব্রত মণ্ডলই তো সেই অনুব্রত মণ্ডল যাকে জেল থেকে বাঁচানোর জন্য এই পুলিশকে ব্যবহার করেই যাতে এফআইআর করে যাতে সিবিআইয়ের হাতে না যেতে হয় তার বন্দোবস্ত করা হয়েছিল। এই সমস্তটাই আবার এই অনুব্রত মণ্ডলকেই আবার কি করে, এই পুলিশ দিয়েই সুরক্ষা প্রদান করে। ভাবুন তো, যে পুলিশের মা বউকে তুলে গালাগালি করলো সেই পুলিশকেই সুরক্ষা প্রদান করতে হয় অনুব্রত মণ্ডলকে। আর এদের এমন অবস্থা হয়েছে, এরা পুলিশ ছাড়া বাড়ির বাইরে চারটে পা ফেলতে পারবে না, অথচ সেই পুলিশকে গালাগালি দেয়, আবার সেই পুলিশকেই দিয়ে দেয় না। যে পুলিশ দিয়ে পায় না সেই পুলিশকেই অনুব্রত মণ্ডলের গালাগালি খেতে হয়, সেই পুলিশের গাড়িতেই বোম মারো এটা বলার পরেই পুলিশ মন্ত্রী তার হয়ে সাফাই গান যে না না ওর মাথায় তো অক্সিজেন কম গেছে। সেদিন যদি ব্যবস্থা গ্রহণ করতেন, আজকে অনুব্রত মণ্ডলের এই সাহস হতো না যে পুলিশকে গালাগালি করে। এবং শুধু তাই নয়, দেখুন এটা শুধুমাত্র অনুব্রত মণ্ডলের তো বিষয় নয়, গোটা রাজ্য জুড়ে কি চলছে, বিরোধী হলেই, বিরোধী কণ্ঠ হলেই আক্রমণ নামিয়ে আনছে। শুধুমাত্র যে ওই বিরোধী পক্ষ ছেড়ে দিন, যারা এই সোশ্যাল মিডিয়ায়, ছোটো ছোটো সোশ্যাল মিডিয়া, ইউটিউব চালায়, ইউটিউবার, ফেসবুক করে, দুটো একটা কমেন্ট লিখলো ফেসবুকে, আপনি ভাবুন তো, সে অম্বিকেশ মহাপাত্র থেকে শুরু করে আজকে যারা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, একটু পান থেকে চুন খসলেই তার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে যাচ্ছেন। আসলে এই রাজ্যে আইনের শাসন নেই, গণতন্ত্র নেই, সাংবিধানিক মূল্যবোধ নেই। দুষ্কৃতীরা যদি প্রশাসন চালান, দুর্নীতিগ্রস্তরা যদি প্রশাসন চালান, দুষ্কৃতীরা যদি শাসক দলের নেতা হয়ে যায়, তাহলে যা যা হওয়া উচিত এই রাজ্যে এক্স্যাক্টলি সেটাই ঘটছে। আর দীর্ঘদিন ধরে তারা 2011 সালে ক্ষমতায় এসছে, আজকে 2025 সাল, এই 14টি বছরে আপনি বলুন তো এই রাজ্যে আইনের শাসন কোন কোন ক্ষেত্রে কায়েম করতে পেরেছে বলুন তো? আপনি চাকরি দুর্নীতি দেখছেন, বালি চুরি, গরু চুরি, আর সমস্ত ক্ষেত্রেই কাদের নাম উঠে আসছে? শাসক দলের নেতা নেত্রীদের নাম। আর তাদের প্রোটেক্ট করার জন্য শাসক দল প্রশাসনকে ব্যবহার করছে। সেই প্রশাসনের কিছু কর্তা ব্যক্তি, কিছু পুলিশ আধিকারিক তাদের মা বোন তুলে গালাগালি করছেন। এই তারাই যখন দেখছে একে অপরের বিরুদ্ধে সেই প্রশাসনকে ইউজ করতে হবে, সেটা যখন অপারগ হচ্ছেন,
ঠিক, কিন্তু কিন্তু এটা তো হ্যাবিট, এটা তো প্র্যাকটিস হয়ে যেতে পারে না ফিরদৌস শামীম, এটা প্র্যাকটিস হয়ে যেতে পারে না।
একদমই হতে পারে না।
কেন?
সেই জন্যই তো আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।